কোথাও পুড়িয়ে দেওয়া হয়েছে প্রধানমন্ত্রীর ফ্লেক্স সহ BJP প্রার্থীর ফ্লেক্স, কোথাও ছিঁড়ে ফেলা হয়েছে ফ্লেক্স ফেস্টুন। ভোটের আগে বাঁকুড়ার বিষ্ণুপুর এবং হুগলি লোকসভা কেন্দ্রে তৃণমূলের বিরুদ্ধে এভাবেই তাণ্ডব চালানোর অভিযোগ তুলল BJP. দুই ঘটনারই সূত্রপাত বুধবার রাতে। BJP র অভিযোগ, হুগলির বলাগড়ের জিরাট বাসস্ট্যান্ড সংলগ্ন তাদের পার্টি অফিসে আগেই লাগানো হয়েছিল ফ্ল্যাগ ফ্লেক্স। লাগানো ছিল প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, হুগলির BJP প্রার্থী লকেট চট্টোপাধ্যায়ের ফ্লেক্সও। বুধবার রাতে সেই সব ছিঁড়ে পুড়িয়ে দেয় তৃণমূল।
যেভাবে তারা মানে আমাদের রাজনৈতিক ফ্ল্যাগ বলুন, রাজনৈতিক আমাদের ব্যানার পোস্টার যেভাবে এরা ছিঁড়ে ফেলছে, জ্বালিয়ে দিচ্ছে, মানে এরা ভয় পেয়ে গেছে অ্যাকচুয়ালি।
প্রতিবাদে বৃহস্পতিবার সকালে জিরাটে হাসপাতাল রোড অবরোধ করে BJP.
আজ পর্যন্ত কোনোদিনও কোনো সে BJP হোক বা তৃণমূল হোক বা সিপিএম হোক বা কংগ্রেস হোক বা অন্য কোনো রাজনৈতিক দল হোক না কেন, কারোর সাথে এরকম কোনো রকম এই যে ফ্লেক্স পোড়ানো, পতাকা ছেঁড়া, পার্টি অফিস ভাঙা, পার্টি অফিস আগুন লাগানো, এই ধরনের কোনো ক্রিয়াকলাপ বা কার্যকলাপ আমাদের দলের কোনো কর্মী বা আমাদের নেত্রী যারাই থাকুক না কেন, তারা এইভাবে কোনো সঙ্গে মানে কোনোভাবেই এর সঙ্গে মানে জড়িত থাকার মধ্যে নেই।
ঘটনায় তৃণমূলের বিরুদ্ধে অভিযোগ দায়ের করা হয়েছে বলাগড় থানায়। তবে শুধু হুগলি নয়, রামনবমীর রাতে BJP র পার্টি অফিসে হামলা চালাবার অভিযোগ উঠেছে বাঁকুড়ার বিষ্ণুপুর পুরসভার ২ নম্বর ওয়ার্ডেও। BJP সূত্রে খবর, ভোটের আগে দলীয় ফ্লেক্স এবং পতাকা দিয়ে সাজানো ছিল পার্টি অফিস। অভিযোগ, রাতে সেখানে তাণ্ডব চালায় তৃণমূলের দুষ্কৃতীরা।
এটা অবশ্যই শাসক দলেরই কাজ মনে হচ্ছে, কারণ ওদের তো দেয়ালে পিঠ ঠেকে গেছে, এবারে এইরকম নোংরামো কাজ চালাচ্ছে।
তৃণমূল এই জাতীয় কালচারে বিশ্বাসী নয়, এটা ওদের নিজস্ব ব্যাপার। যে কজন ওদের জমি হারিয়ে ফেলেছে, এখন নাটক তৈরি করতে হচ্ছে, নাটক সৃষ্টি করতে হচ্ছে।
BJP র পক্ষ থেকে লিখিত অভিযোগ জানানো হয়েছে বিষ্ণুপুর থানায়। সৌরভ বন্দ্যোপাধ্যায় ও তুহিন অধিকারীর রিপোর্ট, ABP আনন্দ।
বাংলা ঝামেলা চায় না, বাংলা খবর চায়।
বাংলা খবর, বাংলার খবর।
ABP আনন্দ, এগিয়ে থাকে, এগিয়ে রাখে।
সত্য অন্তহীন, সত্যের খোঁজও তাই, সত্য সন্ধানে তাই আমরা অক্লান্ত, অকুতোভয়। ABP আনন্দ নতুন ভাবনার প্রতীক, যা মনে মুক্ত, তথ্যে যুক্ত এবং যাবতীয় সীমানার বাঁধন থেকে মুক্ত।
সীমা না শব্দটির মধ্যে লুকিয়ে আছে মানা শব্দটিও, যেন চোখ রাঙানি এক অদৃশ্য বেড়াজাল যা আটকে রাখে আমাদের এক ছোট্ট গণ্ডির মধ্যে। একমাত্র সঠিক খবরই গড়ে তুলবে এক মুক্ত সমাজ। সেই জগৎ গড়ার লক্ষ্যে কোনো সীমানার ভ্রুকুটি আমরা মানব না। ABP আনন্দ এগিয়ে থাকে, এগিয়ে রাখে।